এখন আমরা পেয়ে গেছি আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইটটি খোলা হয়ে গেছে। এখন এটার জন্য একটি পাসওয়ার্ড তৈরি করতে হবে। পাসওয়ার্ডটা তৈরি করার জন্য, কারণ এটা ভবিষ্যতে কাজে লাগবে, তাহলে আমরা একটা পাসওয়ার্ড তৈরি করি আগে। এটা ওপেনিং পাসওয়ার্ড যেমন দিলাম Andalusia, A N D A L U C, Andalusia, A N D A N D A L U C I Andalusia, A N D A L U, Andalusia. দোনোটা পাসওয়ার্ড অ্যাকুরেট হতে হবে। দেখো, let's go. ওই যে এখন বলতে আছে পাসওয়ার্ডটা ভবিষ্যতের জন্য সেভ করে রাখা। ওকে, অ্যাক্সেস পয়েন্ট, এই যে অ্যাক্সেস পয়েন্ট। এখন কোন দেশ থেকে বলছি, নেক্সট। এই যে এসে গেছে। এখানে আমরা এটাকে ইউজার নেম লিখতে হবে। এখন ইউজার নেম আমি দিব না, আমি একটি ইউজার নেম দিব এখন, দেখে থাকেন WiFi dot net, WiFi dot net password দিলাম, দিব। ওনাদের পাসওয়ার্ডটা ক্যান্সেল করি, নিজে পাসওয়ার্ড দিব twenty twenty five twenty twenty five two zero two five two zero two five. এই যে পাসওয়ার্ড সেট হয়ে গেছে। এবার আমরা যাবো মি ফাইভ জির মাধ্যমে। ফাইভ জিতে ক্লিক কইরা এই দিক কেটে দিব। এখন আমি পাসওয়ার্ড দেব, তাই না? ইউজার নাম আমি দেব, আমি দেব ইউজার নেম, ইউজার নেমটা আমি দিতে আছি।
dot net, WiFi dot net. তাড়াতাড়ি করতে হইব, নইলে আবার মিনিট ভিডিও বড় হয়ে গেলে যার হবে না। Two zero two five two zero two five twenty twenty five. এবার next, with the following address, no. আবার আমরা নেক্সটে চলে যাব। নেক্সট, এখন এটাকে একটু উপরের থেকে নিচের দিকে নামাইয়া রিভিউ করতে হবে আমাদের সব কিছু ঠিক আছে কি না। বেশি হয়ে গেছে তো একটা সমস্যা রে বাবা, এক হাতের ভিডিও করা।
وقوله الله
না, সব কিছু ঠিক আছে কিনা বলতেছে, দেখিলাম একবার রিভিউ করতেছি। এই যে রিভিউ পরে যাই সেভ করলাম। এখন আমার এটা হইতাছে হইতাছে এই যে saving your setting, please wait. কিছুক্ষণ আমরা ওয়েট করতে হবে, টাইম নিতে আছে একটু। টাইম নিলে করার কিছু নেই, কেউ উনি ওয়েবসাইট সার্ভার ওনার মর্জি মতো দিবে, আমাদের ইচ্ছা দেবে না। এই যে আটত্রিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, এতটুকু মেনে নিতে হবে। যে হইতে আছে অর্ধেক হয়ে গেছে। আপনারা ধৈর্য সহকারে এটা দেখতে হবে এবং শুনতে হবে, বুঝতে হবে। না বুঝলে আপনারা নিজে নিজে চেষ্টা করে পারবেন না। তো এটা হলো যে একটা সংখ্যা ভুল হইলে ওয়েবসাইট পুরা ভুল। তো সব কিছু খেয়াল রাখতে হবে সুন্দরভাবে।
তিয়াত্তর পার্সেন্ট চলছে, চুয়াত্তর। এটা হওয়ার সাথে সাথে আমরা আমাদের ওয়েবসাইটের স্পিডগুলো চেক করে নিব, কারণ লম্বা ভিডিও করা যাবে না। তো আপনারা দেখেন হইতে আছে, ধৈর্যের সাথে দেখেন প্লিজ। এই যে যে সেভিং একশো পার্সেন্ট হয়ে গেছে। সেভিং সেটিং প্লিজ ওয়েট হয়ে গেছে। এখন আমরা আমাদের এখানে গিয়ে দেখব আমাদের ওয়াইফাইটা কোথায় আছে, আমরা যে সেটিং করলাম। অফিস নেট অফিস সেট, এগুলো আমাদের প্রয়োজন নেই। ওয়াইফাই ডট নেট, এই যে WiFi dot net five G, আমাদের WiFi dot net five G. এখন প্রথমে আমাদেরকে ইন্টারনেটের কানেকশন দিতে হবে, দিলে সাইটটা লিড এসে যাবে। সরি, একটা মিনিট। এই যে সাইটটা লাইট জ্বলে গেছে, সাইটটা লিড। এখন আমরা যে পাসওয়ার্ড দিয়েছি ওইটা এখানে দিব। পাসওয়ার্ডটা বলি না, তাই না? দেখেন আপনারা, একটা বার দেখি ঠিক আছে কিনা, চোখ খুলবে। হ্যাঁ ঠিক আছে, ইন্টার দিয়ে দিই direct. WiFi dot net five G connect হয়ে গেছে। এখন আমরা সরাসরি গুগলে চলে যাই। গুগল, আমি আগে বলছি, এখনো বলতেছি, আমার এখানে ইন্টারনেট স্পিড সেভ করা, যার জন্য আমার ইয়ে করতে নেই। দেখেন নিচে speed test Ookla global broadband, এই যে এটা ক্লিক, দেখতেছেন আপনারা? এখানেও নয় মিনিট গো। এখন আমার স্পিড আসবে এখানে কত দেখুন। তো আলহামদুলিল্লাহ আমার কাজ সাকসেসফুলি হয়ে গেছে। আপনারা ট্রাই করবেন। এখানে দেখেন স্পিড কত আসতেছে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই যে দেখেন দুইশো পঁচাত্তর, দুইশো ছিয়াত্তর, two hundred seventy six download, আপলোডও কম না, ওয়ান হান্ড্রেড ফিফটি থ্রি। এই যে ওকে, আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।